কোঅর্ডিনেশন ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ বেশ পুরনো প্রতিষ্ঠান। এটা আসলে প্রথমে জিডিটিপিসিবি নামে একটি প্রতিষ্ঠান ছিল কোঅর্ডিনেশনের জন্য, এটাকে তৈরি করা হয়েছিল টিএফএল বা এলটিএ, টিএফএল লন্ডনের বা এলটিএ সিঙ্গাপুরে, তাদের মতো, যেটা একটা ওভারআর্চিং অথরিটি থাকবে। তারা আসলে ঢাকা শহরের যতগুলো প্রতিষ্ঠান সংস্থা, সরকারি ইভেন বেসরকারিও যারা কাজ করে, পিপিপি মডেলেও করুক, তাদেরকে আসলে তারা সমন্বয় করবে এবং প্রতিটি বিষয় আসলে পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের নজরে থাকবে। তারা কে যে কোনো একটা ট্রান্সপোর্টেশন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হোক বা প্ল্যানিং হোক, সেটা আসলে ডিটিসিএ আমাদের ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ সেটার অধিক্ষেত্রে যদি হয় সেটা আমরা আসলে দেখব এবং আমরা আসলে তার উপরে পর্যবেক্ষণ দেব, আমরা সে বিষয়ক পরিকল্পনা করব, এরকম আর কি। তো আসলে কাগজে কলমে থাকলেও এটা আসলে বাস্তবায়িত হয় না, তো সেটা আসলে আমরা সকলেই জানি। আর এটা আমাদের এখন সমন্বয়হীনতা তো আসলে অনেকদিন ধরে চলে আসছে, হুট করে যে আমরা আবার সমন্বয় করে ফেলতে পারবো সেই আশাও রাখি না। এটা আসলে দীর্ঘমেয়াদী আলোচনা, দীর্ঘ মানে দীর্ঘ আলোচনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তবে আমাদের সমন্বয়ের ক্ষেত্রে আসলে যেটা হয় যে এটা তো একটা অথরিটি, পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ এটা একটা ডিটিসি একটা অথরিটি। সো অথরিটি আসলে নিজে আসলে কখনো ইমপ্লিমেন্টিং বডি হয় না, কখনই হয় না। তো একটা আইডিয়াল সিচুয়েশন হওয়ার কথাও না। তো আমরা আসলে ইমপ্লিমেন্টেশনটা করি না, কিন্তু ইমপ্লিমেন্টেশন যারা করে তাদের মাঝে আসলে সমন্বয় ঘটে এবং পরিকল্পনাটা ডিটিসিএ থেকে যায়। ঢাকা শহরের যে স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান, কৌশলগত পরিবহন মহাপরিকল্পনা, সেটা ডিটিসিএ এর করা দু হাজার পাঁচ সে সময়ে করা। সেখান থেকে এটা আরএসটিপি হয়েছে, আপডেট হয়েছে, বর্তমানে সেটার আরো আরো আপডেটিং এর কাজ চলছে, তো সেটা হবে। কিন্তু যেহেতু আমরা বাস্তবায়নটা আসলে করি না, সুতরাং বাস্তবায়নকারী যে সংস্থাগুলো তারা কিন্তু আসলে ডিটিসিএ কে বা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষকে একটা যদি খুব ফ্র্যাঙ্কলি ওপেনলি বলি যে একটা প্রতিবন্ধকতা মনে করে যে আমরা আমাদের মতো প্রজেক্ট নিয়েছি, প্রকল্প নিয়েছি, আমরা আমাদের মতো করবো, এখানে কে এসে আসলে বাগড়া দিচ্ছে বা আমাদেরকে কেন আসলে একটা প্রতিষ্ঠানকে জানিয়ে এগুলো করতে হচ্ছে। কিন্তু আসলে একটা শহরের পরিকল্পনা করতে গেলে বা একটা শহরের পরিবহন অবকাঠামো তৈরি করলে সেটা যে বাকি সবকিছুকে এফেক্ট করে, এই জিনিসটা মনে হয় আমাদের মধ্যে আমাদের যারা ইভেন প্রফেশনাল তাদের মধ্যেও আসলে মনে হয় গড়ে ওঠেনি যে আমি একটা ফ্লাইওভার করব বা আমি একটা যদি বলি একটা রাস্তা বানাবো, যাই করি, সেটা যে আসলে আশেপাশে আরো অনেকগুলো প্রতিষ্ঠান এবং অনেকগুলো ফ্যাক্টরকে যে এটা ইম্প্যাক্ট ফেলবে, সেই জিনিসটা আসলে আমরা বুঝে উঠতে পারি না দেখে আমরা আসলে সবগুলোকে পিসমিল বা যে মানে বিচ্ছিন্ন ডিসক্রিট এক একটা ঘটনা বলে দেখি, ডিসক্রিট এক একটা কাজ করি যে আমি শুধু আমারটা করব, বাকিদেরটা আসলে কোথায় কি হচ্ছে তা জানি না। সুতরাং একটা যখন পরিকল্পনা, যে এই জন্য ঢাকার মহাপরিকল্পনা করা হয়েছে, কিন্তু পরিবহন মহাপরিকল্পনা যেটা এসটিপি স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান, সেটার বাইরেও কিন্তু অসংখ্য প্রজেক্ট হচ্ছে, প্রকল্প হচ্ছে, এবং সেটার সঙ্গে আসলে সমন্বয় রেখে হচ্ছে কিনা সেটা যখনই আমরা দেখছি আমরা বারবার জানাচ্ছি, বলছি, কিন্তু একটা সরকারি সংস্থা বা দপ্তর যখন আসলে কাজ শুরু করে বা একটা পরিকল্পনা গ্রহণ করে, তখন আসলে তাকে মানে কি বলবো, বিরত রাখা কিংবা তাকে অ্যালাইন করা বেশ কঠিন কাজ। তবে আসলে এখন যেহেতু পরিবর্তিত পরিস্থিতি, আমরা সমন্বয়ের ক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা পাচ্ছি, পরিকল্পনার ক্ষেত্রে হোক, ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে হোক। তবে শুরুতেই বলেছি বিষয়টা দীর্ঘমেয়াদী। আসলে ঢাকা শহরের যে পরিবহনের যে সমস্যা, এটা আসলে এতদিনের, এটাকে আসলে আসলে অনেকেই বলবেন যে আমরা শর্ট টার্ম তিন মাসে ছয় মাসে অনেক কিছু করে ফেলতে পারি, এটা ওটা করতে পারি, কিন্তু খুব বেশি সহজে খুব দ্রুত মানে ইমিডিয়েট অ্যাকশন আমার মনে হয় পাওয়াটা দুষ্কর।
কিন্তু আমাদের আজকের যেই সেশন, সেখানে আমরা বলছিলাম যে এখনই এই সমস্যার সমাধানে এখনই কি কোনো সমাধান আমরা পেতে পারি কিনা, কিংবা প্রাইমারিলি আমরা আসলে কি স্টেপ নিতে পারি যেটা আসলে আমাদের এই যে পরিবহনের যে সংকট বা জ্যাম, ট্রাফিক জ্যামের যে সমস্যা হচ্ছে আমাদের প্রত্যেক দিনকার জীবনে, সেটা আসলে কিভাবে এটা এক ধরনের প্রাথমিক প্রচেষ্টা আমরা শুরু করতে পারি এই সময় এসে, এবং আপনি যদি আপনার মতো করে এই পুরো বিষয়টা নিয়ে আপনার এন্ড থেকে জানান যে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা দুটো কাজ আসলে শুরু হয়েছে। একটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই আসলে একটি কাজ শুরু হয়েছে, তার তার সরাসরি নির্দেশনাতেই। ও সেখানে একজন উপদেষ্টা পর্যায়ের সদস্য আছেন, উনি এটা তত্ত্বাবধান করছেন। সেটা হচ্ছে ঢাকা শহরে অন্তত একটা করিডোরে ট্রাফিক সিগন্যাল চালু করা। তো একটা করিডোরে ট্রাফিক সিগন্যাল চালু করলে সেখানে আমরা ইতিমধ্যেই আসলে প্রাথমিক ট্রাফিক সার্ভেটা করেছি। তো বাইশটা ইন্টারসেকশন, বাইশটা মোড়, তো সেখানে এবং সেখানে প্রথম চারটাতে আমরা বসাবো, সেটা হচ্ছে ফার্মগেট, বাংলা মোটর, হোটেল ইন্টারকন যেটা, এবং ওই পাশে হচ্ছে কারওয়ান বাজার। এই চারটা ইন্টারসেকশনে আগে ট্রাফিক সিগন্যালগুলো বসবে। তো এই সিগন্যাল মানে ট্রাফিক সিগন্যালটা শুরু করা আপনার এটা গত আসলে বিশ বছর ধরে মনে হয় অচল। তো তবে সিগন্যালটা শুরু করা হচ্ছে যে জনগণকে আসলে আবার হ্যাবিচুয়েট করে নেওয়া। অনেকের থেকেই শোনা যাচ্ছে যে আমরা কি তাহলে ওই পুরোনো জায়গায় ফিরে যাচ্ছি, মাত্র ওই যে জাস্ট আমরা এআই বেস সিগন্যালিং এ যাব না, আমরা রিয়েল টাইম ট্রাফিক থেকে সিগন্যাল নেব না, জাস্ট বাতি জ্বালানো সিগন্যাল। আসলে শুরুটা খুব রুডিমেন্টারি, আমাদের শুরুটা আসলে করতে হবে। বিশ পঁচিশ বছর ধরে আমরা যে জিনিসটা ভুলে গেছি এটা আসলে শুরু করতে হবে। তো খুব বেসিক জায়গা থেকে শুরু করা, এবং এটা দিয়ে আসলে অনেকেই হয়তো মনে করছেন যে আচ্ছা সিগন্যাল দিলে আমাদের এই রাস্তাগুলো হয়তো ভালো হয়ে যাবে, এই এই ইন্টারসেকশনে মোড়ে আর জ্যাম থাকবে না। আসলে থাকবেই। আমরা কাজ শুরু করার কথা ছিল জাকার্তা, আর আমরা একই সময় শুরু করেছিলাম দু হাজার চার পাঁচে। আমরা কিছুই করতে পারিনি, তারা মোটামুটি শুরু করে অনেক দূরে এগিয়ে গেছে, তাদের ওখানে এখন এমআরটি চলে, বিআরটি চলে, এভরিথিং চলে। তো আমরা আসলে ওই আবার দু হাজার চার থেকে আসলে ওই শুরু থেকে শুরু করতে হচ্ছে, কারণ এই আমাদের এতদিনে এই রাস্তার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটির থেকে আমাদের যে পরিমাণ গাড়ি নেমেছে, যে পরিমাণ লোড পড়ছে একটা রাস্তায়, তা আমরা বলি V by C capacity ratio, এটা অনেক বেশি। এখন সিগন্যাল দিলেও আসলে এর সলিউশন হয় না, এরা এর মানে এটা এটা সলভ করা এখন সমস্যা না, আমাদের এখন ডিমান্ড ম্যানেজমেন্টে আসতে হবে। তো সেকেন্ড যে কাজটা করছি সেটা খানিকটা ডিমান্ড ম্যানেজমেন্ট, যে পাবলিক ট্রান্সপোর্টকে ডেভেলপ করা, আমাদের বাসটাকে ডেভেলপ করা। আমাদের মেট্রো রেল আছে, মেট্রো রেলকে নিয়ে আমাদের এই হচ্ছে যে মেট্রো রেল চমৎকার জিনিস, মেট্রো রেল অনেক যাত্রী নিচ্ছে। মেট্রো রেল দিনে যদি চার লাখ যাত্রী নেয়, ঢাকা শহরে একদিনে ট্রিপ হয় চার কোটি। তো চার কোটির মাত্র চার লাখ, একটা সিঙ্গেল করিডোরে মাত্র মেট্রো রেল চলে, বাস ছাড়া ঢাকা শহরে চলে। সুতরাং বাসকে ছাড়া ঢাকা শহর আসলে মানে পাবলিক ট্রান্সপোর্ট বলেন আর এমনিতে আরবান ট্রান্সপোর্ট বলেন, ঢাকা শহর টিকতে পারবে না। সুতরাং সুতরাং আমার বাস লাগবেই। এবং এই বাসগুলোকে আসলে রেশনালাইজ করে, আমি আসলে ওই প্রকল্পেরও পরিচালক, যে রুট রেশনালাইজেশন করে আনা। তো আমরা সেই চেষ্টাটাও শুরু করেছি, কারণ এই সিগন্যালিং করতে গিয়েই আমরা যখন কিছু ডেটা পেলাম, কিছু কাজ হচ্ছে, তো আসলে এটা সলভ হয় না। শুভম হয়তো বলবে যে এআই দিয়ে এটা কি রিয়েল টাইম ট্রাফিক, আসলে এত বড় কিউ হয়ে যাচ্ছে। আপনার ধরেন আমরা তো নিজের চোখেই দেখি যে আপনার কারওয়ান বাজারে জ্যাম শুরু হলে সেটা বাংলা মোটর পেরিয়ে শাহবাগ পর্যন্ত চলে যায়। সুতরাং আসলে সিগন্যাল লাল নীল বাতি চেঞ্জ হতে থাকে, কোনো জ্যাম আর জট ছুটতে পারে না। সো আমাদের আসলে যদি প্রাইভেট কার কমিয়ে আমরা যে পাবলিক ট্রান্সপোর্টের দিকে যেতে পারি, আমাদের বাসগুলো কে রেশনালাইজ করে আনতে পারি। আমরা কাজ শুরু করেছি, চেষ্টা করছি, তবে সেটাও তিন থেকে ছয় মাস এরকম খানিকটা সময় তো লাগবেই, কারণ আমরা সাড়া পাচ্ছি। আগে যেটা বলছিলেন যে কোঅর্ডিনেশন অভাব ছিল, এখন অনেক ভালো, অনেক সিচুয়েশন অনেক বেটার। আমরা যথেষ্ট পরিমাণে সাড়া পেয়েছি, আমরা সবার সহযোগিতা পাচ্ছি। আমরা আসলে জাস্ট একটা উদাহরণ দিয়ে বলবো যে বর্তমানে যে আমরা বাস স্টপ ঢাকা শহরে প্রায় একশো বিশটার বেশি বাস স্টপ তৈরি হয়ে গিয়েছে গত তিন বছরে, দুই সিটি কর্পোরেশন তৈরি করেছে। এটা কিন্তু যৌথ ভিজিট করে এবং সকলের আলাপ আলোচনা মতামত নিয়ে। তো তার সামনে যে মার্কিংটা, মার্কিংটার কাজ আমরা করছিলাম, তো তখন হচ্ছে আমরা মার্কিং করেছি তিনটা বাসের জন্য তিরিশ মিটার।
তো বাসও দাঁড়াচ্ছে মার্কিং অনুযায়ী, আমরা কয়েকটা জায়গায় বাধ্য করেছি, কিন্তু বাস যখন এসে দাঁড়ায়, এত কোম্পানির বাস একই জায়গায় কম্পিট করে চলে, মানে রেশনালাইজেশন না করলে তাদেরকে এক কোম্পানির আন্ডারে না আসলে এটা আসলে হবে না। তো তিনটা বাসের জায়গা রাখো, ওখানে ষাটটা বাস দাঁড়ানো, সুতরাং পুরো ইন্টারসেকশন জ্যাম হয়ে গেছে। সো এটা আমাদের আসলে বাস্তব অভিজ্ঞতা। তো এইটা ওই অনেকেই বলেন যে বাস ঠিক মতো দাঁড়াচ্ছে না, আইন মানছে না, ওটা মানতে বাধ্য করা গেলেও আসলে কিছু কিছু প্রপার প্ল্যানিং করে কিছু ওই যেমন কোম্পানি ভিত্তিক বাস পরিচালনা, এক রুটে এক বাস প্রতিযোগিতা যেন না হয়, এগুলো কিছু ইন্ট্রোডিউস করতে একটু সময় লাগবে, তাদেরও ফ্যামিলিয়ারাইজেশনের ব্যাপার আছে। ওইটা হয়তো ইমিডিয়েট বলতে আমি বোঝাবো যে ন্যূনতম তিন মাস সময় দিতেই হবে।
আপনার নিজের জায়গা থেকে, আপনার অভিজ্ঞতার জায়গা থেকে আপনার কি মনে হয় আপনি বা আপনার কোনো প্রস্তাবনা আছে কিনা এই মুহূর্তে আসলে কোন ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, আপনার জায়গা থেকে কোনো প্রস্তাবনা যদি থাকে সেটাও আপনি শেয়ার করতে পারেন।
প্রস্তাবনাটি নিয়ে তো কাজ চলছে। প্রথম প্রস্তাবনা হচ্ছে যে আসলে যত্রতত্র বাসে যাত্রী ওঠানামা করানো যাবে না, আর ওঠা যাবে না। আর এই জিনিসটা আসলে একটা সচেতনতার বিষয়, সকলকেই আসলে এটা মানতে হবে। আমরা দোষটা, আমরা যখন মালিক সমিতি বলেন, সবাইকেই বলেন, আমরা নিজেদেরও যখন কথাবার্তা বলি, এই মানুষজন তো উঠে, জনগণ তো উঠে, আমরা আসলে উঠতে দেই। আসলে আমাদের একটা সমস্যা হয়ে গেছে যে আমরা all we always blame people, আমরা আসলে মানে যাত্রী বা সাধারণ ইউজার যারা তাদেরকে ব্লেম করি। আমাদের আসলে ব্লেম গেমটা থেকে বেরোয় আসতে হবে। যাত্রী তো উঠবেই, সে তো উঠতে চাবেই। আপনাকে কেউ যদি ধরেন ফ্রিতে কোনো অফার দেয় আপনি তো নেবেনই। তো ড্রাইভিং মানে ড্রাইভারের হাতে তো স্টিয়ারিংটা, সে যদি না থামায় তাহলে কিন্তু আসলে কোনো যাত্রী ওখানে ওঠার ইয়ে পায় না। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, তবে এক্ষেত্রে একটু ওই জনসাধারণ এবং সাধারণ মানুষকেও আসলে যে যেরকম ভয়েস রেইজ, যেটা আসলে আমাদের ভয়েস ফর রিফর্ম যেটা, তাদেরকেও করতে হবে। আমরা প্রচুর বাস পাচ্ছি, শুধু যে যেখানে সেখানে থামাচ্ছে তা না, আপনার কাগজপাতি ছাড়া চলছে, খুবই বাজে অবস্থা, জঘন্য অবস্থা। তারপরে হচ্ছে যে ড্রাইভার চালাতে চালাতে সিগারেট খাচ্ছে, তো এগুলোকে আমরা থামিয়েছি, আমরা অভিযানে যাই, থামাই, ইয়ে করি। তো যাত্রী সাধারণ আমরা আসলে এত ভালো মানুষ, আমরা কিন্তু, এবং তারা এত ঝামেলা করে দেখে আমরা কিন্তু কিছু বলি না, যাত্রীরাও কিন্তু কিছু বলে না। তো আমার আসলে মনে হয় যে সকলের একটু সচেতন হওয়া উচিত এবং ভয়েসটা রেজ করা উচিত, আপনার কেন হবে এই সমস্যা, আমাদের নাম্বার আছে, পুলিশ আছে, আপনি সামনে তাকে থামিয়ে ধরিয়ে দেন, আমরা ব্যবস্থা নেবই। এবং মানে আমরা অনেক ছাড় দিয়ে দিচ্ছি, দিচ্ছিও, যেমন ঢাকা শহরে অনেকেরই রুট ভায়োলেট করে চলে, আমরা কিন্তু তাদেরকে ধরি না, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বাসে বসে বসে সিগারেট খেতে খেতে বাস চালাবা, এটা একটা ভয়ঙ্কর রকমের অপরাধ। এবং তুমি ভাড়ার তালিকা রাখবে না, এগুলো খুব ছোট্ট ছোট্ট সামান্য কাজ।
যেমন এটা আপনারাই, মানে আমি সবাইকে ইয়ে করবো, আপনারা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশনের ছবি তুলে পাঠিয়ে দেন সরকারি দপ্তরগুলো যেখানে যার ইয়ে আছে, যেখানে আপনারা গ্রিভেন্স রিড্রেস করা যায় যে এই বাসে আমরা ভাড়ার তালিকা পাইনি, এইটা খুব ছোট একটা ল্যামিনেশন করে ভাড়ার তালিকাটা দিয়ে দিতে কিছু লাগে না। সিগারেট খেতে খেতে চালাচ্ছে, একটা ভিডিও করে দিয়ে দেন, কারণ ব্যবস্থা আমরা নেবই। ওই দু একজনকে ধরার সঙ্গে সঙ্গেই তারা আসলে তখনই ফট করে বের করে ফেলে বা নানাভাবে ইয়ে আটকায়। আমরা আমরা আইনগতভাবে এখন অনেকটা স্ট্রং, অনেক ব্যবস্থা নিচ্ছি, নিতে পারবো। তো একদম শর্ট টার্ম সলিউশন হচ্ছে এগুলো, যে যত্রতত্র বাস না থামানো, বাসের ভেতরে যে যে অনৈতিক কাজগুলো হয়, যে সিগারেট টিগারেট খেয়ে খেয়ে চালানো এবং যেখানে সেখানে যে মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে যাত্রী তোলা, এইটা নিয়ে একটু সকলকে সচেতন হওয়া উচিত আমার মনে হয়। আর ব্যবস্থা গ্রহণ সরকার করবে, আমরা করবই।